মাঙ্কি পক্স বা Mpox নিয়ে জরুরি অবস্থা ঘোষণা করল বিশ্ব স্বাস্থ্য সংস্থা। বিশ্বব্যাপী দ্রুত ছড়িয়ে পড়েছে এই ভাইরাসটি। মধ্য ও পূর্ব পূর্ব আফ্রিকার বিভিন্ন অঞ্চলে এরই মধ্যে ছড়িয়ে পড়েছে এই ভাইরাস। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, চলতি বছর আফ্রিকাতে পাঁচশো জনের অধিক এই রোগে মৃত্যুবরণ করেছে। অন্যান্য মহাদেশগুলো খুব দ্রুত ছড়িয়ে পড়ছে এই ভাইরাস। মাঙ্কি পক্স ভাইরাস দ্বারা সৃষ্ট একটি সংক্রামক রোগ। এটি একটি বেদনাদায়ক ফুসকুড়ি আহ, জনিত এবং এটাতে বর্ধিত লিম্বটা বেড়ে যায় বা গায়ের বা শরীরের বিভিন্ন জায়গায় টিউমারের মতো ছোট ছোট কিছু বেশ কিছু নোড দেখা যায়। এরপরে এখান থেকে জ্বর হতে পারে। বেশিরভাগ লোক সম্পূর্ণরূপে সেরে ওঠে, তবে কেউ কেউ অসুস্থ হয়ে পড়ে। ডেনমার্কে গবেষণার জন্য রাখা বানরের মধ্যে মাঙ্কি পক্স ভাইরাস আবিষ্কৃত হয়েছিল উনিশশো আটান্ন সালে। এরপরে উনিশশো সত্তর সালের দিকে কঙ্গোতে, গণপ্রজাতন্ত্রী কঙ্গো যে দেশ রয়েছে আফ্রিকার, সেখানে এক নয় মাস বয়সী এক বালক এই এম Mpox এ আক্রান্ত হয়। এবং Mpox মূলত উম, প্রাণী থেকে ব্যক্তিতে যায়, কিন্তু এখন ইদানিং দেখা যাচ্ছে যে এটা ব্যক্তি থেকে ব্যক্তিতে এটা ছড়িয়ে পড়তেছে। Mpox এর সংক্রমণটা কীভাবে হয়? একজন ব্যক্তি থেকে আরেকজন ব্যক্তিতে বা একজন প্রাণীর একটা প্রাণী থেকে আরেকজন ব্যক্তিতে Mpox এর সংক্রমণ ঘট- ঘটে থাকে। এই সংক্রমণটা মানুষ মানুষের পাশাপাশি থাকলে তাদের ত্বকের মাধ্যমে হতে পারে। এছাড়াও বিভিন্ন আহ, বিশেষ করে কথা বলার সময় শ্বাস প্রশ্বাসের সাথে এটা যেতে পারে, চামড়া থেকে চামড়া স্পর্শ এগুলোর সাথে হতে পারে, শারীরিক মিলনের ফলে এটা হতে পারে, মলদ্বার দিয়েও এটা হতে পারে, মুখে মুখে চুমু খাওয়া, এরপরে মুখের সঙ্গে ত্বকের যোগাযোগ, এ, এটার মাধ্যমে হতে হতে পারে। বিশেষ করে বেশ অনেকে যে চুম্বন করে, ওরাল সেক্স করে, এদিক দিয়েও হতে পারে। কীভাবে Mpox প্রতিরোধ করবেন? যে কারো Mpox হতে পারে, এটি সংক্রমিত ব্যক্তির সংস্পর্শেই ছড়িয়ে পড়ে। কোনো ব্যক্তি স্পর্শ, চুম্বন ও যৌনতার মাধ্যমে মূলত এটি ছড়ায়। সো এই ক্ষেত- এই ক্ষেত্রে একটা সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রাণী শিকার করার সময়, প্রাণীর চামড়া কাটার সময় ও রান্না করার সময়ও এটা ছড়িয়ে পড়তে পারে। তো এই দিক থেকেও সচেতনতা দরকার। বিভিন্ন রকমের উপকরণ যেমন চাদর, তারপরে কাপড়, সুচ এগুলো ব্যবহার করতে গেলেও আহ, সেখান থেকেও ছড়িয়ে যেতে পারে। এছাড়া গর্ভবতী মহিলারা তাদের অনাগত শিশুর ক্ষেত্রে এই ভাইরাসটি আহ, ছড়িয়ে দিতে পারে। তো এই ক্ষেত্রে এগুলো থেকে সমাধান আহ, এইগুলো থেকে সচেতন হতে হবে আর কি। যদি Mpox হয়ে থাকে আপনার, তাহলে কি করবেন? যে কাউকে যদি Mpox আপনার হয়ে থাকে, তাহলে সম্প্রতি আপনি কার কাছাকাছি ছিলেন তার সাথে একটু কথা বলুন, তাকে জানান। এছাড়াও আপনার যখন Mpox হয়ে যাবে, এরপর শরীরে যে ফুসকুড়িগুলো দেখা দেবে, এখান থেকে স্ক্যাব যেটা, এটা যখন পড়ে যাবে তার আগ পর্যন্ত আপনি বাড়ির ভেতরে থাকবেন, বাড়ির বাইরে যাবেন না। ক্ষতিগ্রস্ত ক্ষতগুলো, যে শরীরে যে ক্ষতগুলো হবে, এই ক্ষতগুলো ঢেকে রাখুন এবং অন্য লোকের আশেপাশে থাকাকালীন সময়ে মাস্ক পরিধান করুন। এরপরে শারীরিক যে সম্পর্ক, সেই সম্পর্কগুলো এড়িয়ে চলেন যতদিন আপনার এই সমস্যাটা থাকবে।
Mpox এর উপসর্গগুলোর ভেতরে রয়েছে সাধারণত শরীরে ফুসকুড়ি বের হবে, জ্বর হবে, গলা ব্যথা হবে, মাথা ব্যথা, পেশি ব্যথা, পিঠে ব্যথা, আপনি শক্তি কম পাবেন, আপনার বিভিন্ন জায়গায় জায়গায় টিউমারের মতো নোড দেখা দেবে, লিম্ফ দেখা দেবে। কিছু কিছু লোকের ক্ষেত্রে এটা শরীরে ক্ষত সৃষ্টি করতে পারে এবং অন্যদের ক্ষেত্রে এটা আরও বেশি মারাত্মক হতে পারে। এছাড়া হাতের তালু, পায়ের তালু, মুখ, গলা, কুঁচকি ও যৌনাঙ্গ এলাকাতেও এমনকি মলদ্বারেও এই ফুসকুড়িগুলো দেখা দিতে পারে। কীভাবে যত্ন নেবেন? Mpox আক্রান্ত অধিকাংশ লোক দুই থেকে চার সপ্তাহের মধ্যে সেরে ওঠে। উপসর্গগুলি আহ, যদি সঠিকভাবে জানা যায় এবং এগুলো যদি প্রতিরোধ করা যায় তাহলে এই রোগ থেকে নিজেকে মুক্ত রাখতে পারবেন। তো এই রোগ থেকে যদি আপনি প্রতিরোধ করতে চান তাহলে যখন আহ, এই রোগটা প্রাদুর্ভাব বা ছড়িয়ে পড়েছে চারিদিকে, তখন সম- উম, সম্ভব হলে বাড়িতে থাকুন, বেশি বেশি নিজের ঘরে থাকুন, সাবান পানি এগুলো দিয়ে হাত ধোন, এরপরে স্যানিটাইজার ইউজ করুন, বিশেষ করে কারো সংস্পর্শে যাওয়ার আগে বা পরে স্যানিটাইজার ইউজ করুন। শরীরে যদি কোনো ফুসকুড়ি নিরাময় না হয় তাহলে আহ, এইটাকে Mpox ধরে নিয়ে মাস্ক পরুন, অন্য লোকের আশেপাশে থাকার সময় নিজের ক্ষত স্থানগুলোকে ঢেকে রাখুন। এরপরে খুব বেশি বাইরে যাবেন না, কারোর সংস্পর্শে যাবেন না, শারীরিক সম্পর্ক থেকে বিরত থাকুন। এ সময় কিছু প্যারাসিটামল বা অন্যান্য কিছু ওষুধ খেতে পারেন।